হেই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবচেয়ে বেশি ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো হচ্ছে কোটেক্স শিওর শট নিয়ে। তো আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক বেশি ভালো আছি। তো আজকে আমরা কথা বলবো কোটেক্সে কিভাবে শিওর শট নিতে হয়। একদম হান্ড্রেড পার্সেন্ট তো বলা যায় না, কিন্তু ninety nine percent sure shot নিতে পারবেন। তো আমরা যে শিওর শটের কথাটা বলতেছি সেটা হচ্ছে ম্যাজিক্যাল বি। ভিডিওটা ফুল দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন। তো ম্যাজিক্যাল বি শিওর শট সেটা কীভাবে নিতে হয় দেখেন, এনে আমরা একটা ড্র করছি হরিজন্টাল লাইন এবং এটা একটা বি প্যাটার্ন। তো এই প্যাটার্ন থেকে মার্কেট আপে যাবে, এটা হচ্ছে একটা শিওর শট। তো দেখেন কিভাবে এই যে মার্কেট অলরেডি যাওয়া শুরু করে দিচ্ছে। আমি আপনাদের ড্র করে দেখাইতেছি, সমস্যা নাই, ওয়েট। তো ড্র করে দেখেন এখানে কিন্তু একটা বি ক্রিয়েট করছে মার্কেট, ভালো করে দেখেন এখান থেকে কিন্তু একটা বি ক্রিয়েট করছে। তো এই বিটা যেহেতু হইছে তার কারণে মার্কেটে এখন একটা গ্রিন ক্যান্ডেল দিয়া তারপর রিভার্স করবে আবার। এখন এখানে এমন একটা ক্যান্ডেল হবে, এমন একটা ক্যান্ডেল হবে, একটা স্ট্রং ক্যান্ডেল হবে। আমি এখানে প্রায় শিওর আছি। তো যার কারণে নিচে এখানে কিন্তু একটা রাউন্ড নাম্বারও আছে, ভালো করে দেখেন। রাউন্ড নাম্বার যারা বুঝেন না নেক্সট ভিডিওতে কমেন্ট করবেন, আমি রাউন্ড নাম্বার নিয়েও একটা ভিডিও আপনাদের কাছে আনবো। তো এখানে একটা লেভেল ড্র করা যায়, তো এই লেভেল থেকে মার্কেট অবশ্যই রিভার্স করবে। তো দেখতে পাচ্ছেন এটা আমাদের শিওর শট। তো এটা কিন্তু আমাদের একটা শিওর শট। তো মার্কেট একটু উপরে গেলে আমরা আবার আর একটা ডাউনের জন্য এন্ট্রি নিব, এটাও কিন্তু হবে একটা শিওর শট, কারণ এটা হচ্ছে একটা প্যাটার্ন, এনে একটা রেসিস্ট্যান্স লাইন আছে। তো আমি ড্র করছি, আপনারা দেখতে পারবেন আমার ব্লু কালার যে হরিজন্টাল লাইন ওইখানে দেখেন, তাহলেই কিন্তু কিছু দেখতে পারবেন। তো দেখেন মার্কেটটা একটু নিচে আসুক, তো আমরা নেক্সট ক্যান্ডেল আবার নিতে পারি একটা ট্রেড। তো দেখি মার্কেটে এই ক্যান্ডেলটা কি মুভটা দেখে তারপর নেক্সট ক্যান্ডেল ট্রেড নিতে হবে। শুধু শুধু ট্রেড করেন না, একদম কোনো লজিক ছাড়া ট্রেড করেন না। এখানে কিন্তু আমরা একটা পনেরো সেকেন্ডের জন্য ডাউন এন্ট্রি নিয়ে নিছি, কারণ আমি শিওর আছি ক্যান্ডেলটা ডাউনই হবে, যেহেতু উপর যেহেতু উপর থেকে পাইছি তাই কিন্তু নিয়ে নিছি। তো এটা দেখতে পাচ্ছেন শিওর শট, একদম শিওর শট হয়ে গেল। আমরা এখানে ট্রেড নেওয়ার লজিক একটাই, সেটা হচ্ছে পনেরো সেকেন্ডের উপর থেকে একটা পাইছি তাই নিয়ে নিছি। তো দেখি এই ক্যান্ডেলটা আমাদের সাথে কি করে। তো আমরা মার্কেটটা এখন অ্যাভয়েড করব, কারণ এই মার্কেটটা একটু ভোলাটাইল, তার পার্সেন্টেজ কমিয়ে দিয়েছে ছিয়াত্তর পার্সেন্ট পার্সেন্টেজ। এই পার্সেন্টেজে মার্কেট খুব একটা ব্যাড। তো দেখি অন্য একটা মার্কেট সিলেক্ট করি। তো একটু দেখি মার্কেটে অ্যানালাইসিস করি। অনেকে বলতে পারেন যে উপরে এগুলা কি, এগুলো হচ্ছে ফ্যাক্টাল নামক একটা ইন্ডিকেটর। তো এই ইন্ডিকেটরটা দিয়ে অনেক ভালো প্রফিট করা যায়। তো আমরা এখানে একটা ডাউনের জন্য ট্রেড নিয়ে নিছি। তো নেওয়ার একটাই reason, reason is very simple.
তো এখানে একটা গ্যাপ আছে, দেখতে দেখতে পারতেছেন। এই গ্যাপটা ফিল করার জন্য হলো মার্কেট আসবে, এমন একটা ক্যান্ডেল এখানে ক্রিয়েট করার চান্স সব থেকে বেশি। তো দেখেন end of the last moment কি হয়। তো আমি আশা করি এটা শিওর শট, কারণ আমাদের আজকের ভিডিওর টপিকই হচ্ছে কোটেক্স শিওর শট। নিচে যে একটা হরিজন্টাল লাইন দেখতে পাচ্ছেন, এই জায়গাটুকু মার্কেট গ্যাপ ফিল করবে, করার জন্য হলেও তার আসতে হবে। যদি না আসে তাহলে বাই চান্স আমরা এমটিজি ইউজ করব, কারণ শিওর শট মার্কেট মাঝে মধ্যে মনে করেন যে ইরোর ক্যান্ডেল দিতে পারে, এতে এমন আহামরি তেমন কিছু না, তো এটা লস। তো আমরা একটা এমটিজি ইউজ করবো, মার্কেট একটু উপরে যাক। তো দেখতে পাচ্ছেন দুইটা এমটিজি নিয়ে নিছি। তো এই এমটিজি উইন হবে এটা আমরা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট শিওর, কারণ অন্যটাতে নাইনটি নাইন পার্সেন্ট শিওর দিল, এটাতে আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর দিব। দ্বিতীয় কারণ উপরে কি আছে, একটা রেসিস্ট্যান্স লাইন আছে, তো এই রেসিস্ট্যান্স লাইন থেকে হলেও মার্কেটটা নিচে আসবে, তার চান্স অনেক অনেকটাই বেশি। তো দেখি কি করে লাস্ট মোমেন্ট পর্যন্ত এটা কিন্তু আমাদের উইনই দিবে, দেখতে থাকেন। তো আমরা এখানে শিওর আছি, শিওর শট ছাড়া কিন্তু নেওয়া ঠিক নাই। যারা যারা এমন জোস জোস সিগন্যাল দিতে চান অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন। টেলিগ্রাম গ্রুপের নাম trading by shafi, তো অবশ্যই জয়েন করবেন। তো দেখেন এটা কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট শিওর শট এবং ডিপ উইন হতে যাচ্ছে। তো এটা ডিপ উইন হয়ে গেছে অলরেডি। তেমন সিগন্যাল কিন্তু আমরা টেলিগ্রাম গ্রুপে লাইভ এসে দিয়ে থাকি। এখন আমরা এই মার্কেটটা অ্যাভয়েড করব, কারণ একটাই, কারণ এই মার্কেটে আমরা একটু ভালো ভোলাটাইল দেখতে পারতেছি। তো এইখানে এখানে একটা এই যে দেখতে পাচ্ছেন আমাদের কোটেক্স শিওর শট কিন্তু মিলা গেছে। তো উপরে একটা ম্যাজিক্যাল বি ক্রিয়েট করতে, আবার ভালো করে দেন, এটা তো বিগ ম্যাজিক্যাল বি। তো আমি কিন্তু এর আগের বার বলছি যে এটা আমাদের শিওর শট। তো মার্কেটে যদি উপরে যায় তাহলে আমরা ডাউনের জন্য ট্রেড দিব। এটা কিন্তু আমাদের hundred hundred percent sure shot ধরতে পারেন, তবুও সবসময় কাজ নাও করতে পারে, আপনারা সবসময় রিয়েল মার্কেটে বেশি ট্রাই করবেন। তো এটা কিন্তু আমাদের একটা শিওর শট strategy, তো এটা কাজ করবে, আমরা শিওর আছি। তো দেখতে পারছেন আমি কিন্তু ট্রেডটা নিতে পারি নাই, কিন্তু এটা কিন্তু শিওর শট হয়েছে, এটা কিন্তু শিওর শট হয়েছে। আমি এখান থেকে আপের জন্য একটা ট্রেড নিছি। আপের জন্য ট্রেড নেওয়ার লজিক একটাই, আপনি আপনাদের আগে বলছিলাম যে যখনই এমন একটা ম্যাজিক্যাল বির পরে এমন একটা ক্যান্ডেল ক্রিয়েট করবে, এটা কিন্তু আমাদের একটা ইরোর ক্যান্ডেল। এই ইরোর ক্যান্ডেলটা যখন ক্রিয়েট করবে তখন মার্কেট একটা বিয়ারিশ ক্যান্ডেল ক্রিয়েট করে তারপর নিচে আসে। বিয়ারিশ ক্যান্ডেল হলো গ্রিন কালার ক্যান্ডেল, এখানে একটা গ্রিন কালার ক্যান্ডেল ক্রিয়েট করে তারপর মার্কেট নিচে আসবে। কেন নিচে আসবে তার লজিকটা আমি বলে দিই এখানে, কারণ এই যে এইখানে কিন্তু একটা লেভেল ক্রিয়েট করবে মার্কেট, একটা সাপোর্ট লেভেল ক্রিয়েট করবে মার্কেট এখানে। এই লেভেলটার জন্য মার্কেট উপরে যাবে, দিয়া ওই লাইনটাকে টাচ দিয়ে আবার নিচে আসবে। সুতরাং ধরা যায় এখানে একটা রেড গ্রিন প্যাটার্ন ক্রিয়েট করবে।
আর আপনারা তো জানেনই এই প্যাটার্নের সময় কিভাবে ট্রেড নিতে হয়, না জানলে কমেন্ট করবেন, আমরা নেক্সট ভিডিওতে বলে দিব। তো এটা হচ্ছে আমাদের একটা শিওর শট হয়ে গেছে। তো এটা মূলত একটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। তো এখানে একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট করবে, এটা হবে আমাদের কালার প্যাটার্ন, মানে এফএফএলসি কনসেপ্ট। যারা যারা না বুঝবেন অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসার চেষ্টা করব। তো এখানে কিন্তু একটা রেসিস্ট্যান্স লেভেল মার্কেট ক্রিয়েট করছে, আমি যেমনটা বলছিলাম। এখানে রেসিস্ট্যান্স লেভেল যেহেতু মার্কেট ক্রিয়েট করছে, তো আমরা নেক্সট ক্যান্ডেল আবার ট্রেড নিতে পারি। এটা গ্রিনের জন্য রেড, নেক্সট ক্যান্ডেলে আমরা ট্রেড নিব। তো আমরা কিন্তু গ্রিন কালার ক্যান্ডেলের জন্য একটা নেক্সট ক্যান্ডেলের ট্রেড আমরা নিতে পারি। কেন নিব তার লজিকও যদি বলি তাহলে বল, রেসিস্ট্যান্স লাইন আসছিল, এই লাইনটাকে আমরা ক্যান্ডেল ব্রেকআউট করে দিছে, যেহেতু না নেওয়া যাবে না, না গ্রিনের জন্য হইতো যদি মার্কেট ব্রেকআউট না করতো, যেহেতু ব্রেকআউট করছে সেহেতু এখন হবে না। তো আমাদের প্রিভিয়াস কিন্তু সবগুলাই প্রফিট, একদম লস নাই বললেই চলে। তো দেখেন লাস্ট মোমেন্ট পর্যন্ত কি করে মার্কেট। তো এই মার্কেটটা আমরা ডাউনের জন্য একটা ট্রেড নিতে পারি, নিয়ে নিচ্ছি। দুই মিনিটের ট্রেড নিছি, এটা দুই মিনিটের ট্রেড নিছি কেন লজিক যদি বলতে যাই, তো আমি দুই মিনিটের কেন ট্রেড নিছি লজিক হলো একটাই, কারণ মার্কেটে দেখতে পারতেছি না সেলার্স একটা প্রেশার আছে। যদি ওটিসি মার্কেট বায়ার সেলার্স বলতে কিছুই নেই, এটা একটা কথার কথা। তো এর নিচে কিন্তু আরেকটা রেসিস্ট্যান্স লেভেল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই লেভেল পর্যন্ত মার্কেট আসার ট্রাই করবে। এখান থেকে দুই মিনিটের জন্য একটা ডাউনের জন্য ট্রেড নিছি। বাই চান্স যদি এটা ইরোর ক্যান্ডেল হয়ে একটা গ্রিন ক্যান্ডেলও ক্রিয়েট হয়, নেক্সট ক্যান্ডেল যেন রেড হয়, যার কারণে দুই মিনিটের ট্রেডটা নেওয়া। এটা আমাদের আশা করি ডিপ প্রফিট হবে, কারণ মার্কেট অনেকটা নিচে চলে গেছে অলরেডি, এটা উপরে আসার কোনো চান্স নাই। তবুও এনে একটা লেভেল আছে, শ্যাডো লেভেল, এই লেভেল থেকে মার্কেট একটু উপরে যাবে। তো এই যে একটু চলে গেছে, সমস্যা নাই। এখানে এই ক্যান্ডেলটা রেড হবে শিওর আছি, কারণ অনেকে অনেকে আপনাদের বলবে কি যখন এরকম dragon fly doji candle create করবে মার্কেট, তখন হচ্ছে মার্কেট স্ট্রংভাবে আপ ক্যান্ডেল ক্রিয়েট করে উপরের দিকে যাবে, যে এমনভাবে আমি দেখাই দিই। এটা হচ্ছে একটা প্যাটার্ন, এগুলো অনেকেই বলে আপনাদের। এটা হচ্ছে একটা রং, এটা হচ্ছে আগে কাজ করতো, এখন এগুলো কাজ করে না। এখন নতুন strategy মার্কেট চেঞ্জ করছে, এক strategy দিয়ে মার্কেট সারা জীবন চলবে না। তো এখানে এই ক্যান্ডেলটা রেড হবে আমি শিওর আছি। তো দেখতে থাকেন। আর আমি যে স্ট্র্যাটেজিগুলো আপনাদের বলি এগুলো অবশ্যই ডেমোতে ট্রাই করবেন প্রথমে, তারপর রিয়েল অ্যাকাউন্টে আসবেন, কারণ আপনারা অবশ্যই বিগিনার। তারপরে যদি আপনাদের কোনো সমস্যা বা ইস্যু হয় অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন। ওইখানে আপনার আমরা লাইভে এসে লাইভ কলে এসে আপনাদের ফ্রি সিগন্যাল দিয়ে থাকি এবং ভিআইপি গ্রুপেও লাইভ কলে এসে শিওর শট দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন শিওর শট। তো আমার অ্যাকাউন্টে ছিল প্রায় পঞ্চাশ ডলারের মতো মনে হয়, আমার সবগুলাই উইন। তো আমি লক্ষ্য করি নাই কত ডলার ছিল অ্যাকাউন্টে, সব ডলার উইথড্র দিয়ে দিছি। একদম দেখতেই পাচ্ছেন লস কিন্তু একদম নাই বললেই চলে।
আর আমি যে স্ট্র্যাটেজিগুলো ফলো করি এইগুলা কিন্তু আমি সবসময় ফলো করি না। মার্কেট কিন্তু সবসময় যে এক স্ট্র্যাটেজিতেই চলবে বিষয়টা কিন্তু এমন না। এটা হচ্ছে আমাদের একটা শিওর শট strategy, সেটা হচ্ছে ম্যাজিক্যাল বি, যেটা আপনাদেরকে দেখাইলাম। তো নতুন আরেকটা strategy নতুন আমি ক্রিয়েট করতেছি, মার্কেট ফাইন্ড আউট করে দেখবো যে। আর আপনি যদি ভাবেন যে এই strategy সব যখনই পাই তখনই যাতে আমি ফুল অ্যামাউন্ট ইউজ করি ভাই, এমন কখনো কইরেন না। তো এখানে আমি আরেকটা এন্ট্রি নিছি, এন্ট্রিটা নেওয়ার লজিক হচ্ছে একটাই, নিচে যে আমি লেভেলটা ড্র করছি বা ট্রেন্ড লাইন লেভেল, এটা আপনারা অনেকে চিনেন, যারা মোটামুটি অ্যাডভান্স আছেন তারা চিনেন, যারা না চিনেন আমার আগের ভিডিওটা দেখবেন। আমার আগের ভিডিওতে আমি আমি বলছি যে কিভাবে মার্কেট অ্যানালাইসিস করে হান্ড্রেড পার্সেন্ট শিওর শট নিতে হয়। আগের ভিডিওটা দেখলে অবশ্যই বুঝে যাবেন। তো এখানে আরেকটা ট্রেড নেওয়ার রিজন একটাই, সেটা হচ্ছে নিচে দুটা ট্রেন্ড লাইন ড্র করা যায়। ট্রেন্ড লাইন ড্র করলে এখানে কিন্তু একটা রেড ক্যান্ডেলের চান্স সব থেকে বেশি, এখানে গ্যাপ ফিল করবে। আমি দেখাই যে হরিজন্টাল বা আমাদের যে ট্রেন্ড লাইন, এখানে এই গ্যাপটা ফিল করার জন্য এমন একটা ক্যান্ডেল ক্রিয়েট করা উচিত মার্কেটের। এগুলো হচ্ছে নর্মাল strategy, এগুলো কিন্তু কোনো হাই strategy না। আমি ট্রেড নিতাম হয় একটা, আমার পড়ে গেছে দুইটা, তবে কোনো বিষয় না, আশা করি উইন হয়ে যাবে। উইন না হলে এখানে আমি যাক উইন হয় নাই, আমি একটা এন্ট্রি নিছি, কারণ এখানে একটা রিস্ক আছে। যেহেতু মার্কেট এটা ব্রেক দিছে, ব্রেক দেওয়ার পর এখানে মার্কেট আপে যাওয়ার চান্স সব থেকে বেশি। কারণ একটা জিনিস মনে রাখবেন, মার্কেট যেদিকে ব্রেক দিবে ওইদিকে মার্কেট সবসময় আপের দিকে যাবে। তো এটা আশা করি আমাদের উইন হবে, না হলে কিছু করার নাই, কারণ এটি হচ্ছে আমাদের শিওর শট না। আজকের ভিডিওর টপিক হচ্ছে ম্যাজিক্যাল বি শিওর শট, তো এটা হচ্ছে শিওর শট না, তাই আমি নর্মাল, তাই একটা এন্ট্রি নিছি। এর আগে এর আগের ক্যান্ডেলে আমরা একটা এন্ট্রি নিতাম, কিন্তু ভুলে দুইটা পড়ে গেছে, সমস্যা নাই। তো এই ক্যান্ডেল এটা আশা করি উইন হবে, কারণ এর আগের ক্যান্ডেলটা একটা ইরোর ক্যান্ডেল দিছে, কিন্তু এটা ডাউন আসা উচিত। যদি অনেকে এটা ডাউনের জন্য নিত, কারণ আমি আপের জন্য নিছি, কারণ এটা হচ্ছে ব্রেকআউট দিছে। তো দেখতে পাচ্ছেন এটা ডজি দেওয়া হলো, আমাদের উইন দিছে। তো আমরা এই মার্কেটটা এখন অ্যাভয়েড করা উচিত, কারণ এই মার্কেট একটু ভোলাটাইল হয়ে গেছে। তো ভোলাটাইল মার্কেট কিভাবে চিনবেন সে নিয়েও কমেন্ট করবেন, একটা ভিডিও আমি নিয়ে আসবো অবশ্যই। তো নিচে আরেকটা রেসিস্ট্যান্স লেভেল ড্র না সাপোর্ট লেভেল ড্র করা যায়, ওই সাপোর্ট লেভেল ড্র করছি, সমস্যা নাই। এখন দেখি মার্কেট কি করে, একটা মার্কেটের মুভস দেখবেন, মার্কেটের হচ্ছে রিয়াকশনটা দেখবেন, সে কেমনভাবে সবকিছু মেনটেন করতেছে কিনা, তারপর হচ্ছে এন্ট্রি নেবেন। আন্তাজি এন্ট্রি নিলে কিন্তু লস হবেই। তো আমি যেভাবে এন্ট্রি নিই, আমার সাইকোলজি, আমার strategy, এগুলো ফলো করলে আপনার আপনারা প্রফিটেবল হইতে পারবেন, আমি গ্যারেন্টি বলতে পারতেছি। তো দেখেন এখানে কিন্তু আমরা একটা ট্রায়াঙ্গেল লেভেল ড্র করতে পারি। ট্রায়াঙ্গেল লেভেলটা মূলত কি যারা বুঝবেন না, এটা নিয়েও আমি ভিডিও আনবো, আপনারা জাস্ট কমেন্ট করবেন তাহলেই হবে। আর লাইক সাবস্ক্রাইব তো অবশ্যই। তো দেখেন নেক্সট কি হয়। তো এইখানে কিন্তু একটা ট্রায়াঙ্গেল লেভেল আছে, তো এখান থেকে আমরা এক মাল্টিপল ট্রেড প্লেস করে দিছি।
তো দেখি এটা আমাদের উইন হবে, আমি একটু শিওর আছি, কারণ এটা হচ্ছে আমাদের একটা শিওর শট। তবে এটা হচ্ছে আজকের টপিক না, এটা হচ্ছে অন্য দিনে আমি একটা ভিডিও আনবো। তবে এটা কি কারণে নিচ্ছি এটা জাস্ট একটা দেখাইলাম আপনাদের যে এমন অনেক অনেক শিওর শট আছে। তো এই শিওর শটটাও এমনই, এটা হচ্ছে ট্রায়াঙ্গেল লেভেল শিওর শট এই স্ট্র্যাটেজিটার নাম। তো এটা নিয়েও আমরা নেক্সট একটা ভিডিও আনবো, তো আপনারা জাস্ট দেখেন। তো অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবেন ডেমোতে, কখন লাইভে আগে প্র্যাকটিস করতে যায় না। যাদের ভাই ব্যালেন্স বেশি আছে তারা করলে করেন, কিন্তু আমাদের মতো বিগিনার যারা যারা বর্তমানে এখনো ট্রেডিং শুরু করছেন তারা অবশ্যই এই কাজগুলো করেন না। এখানে কিন্তু আমাদের গ্যাপ আপ দিছে মার্কেট, গ্যাপ আপ দিয়া লাস্ট মোমেন্টে কি করছে, একটা লস দিয়া সব রিবাউন্ড করতেছে। তবে সমস্যা নাই, আমরা কারণ বলছি কিন্তু এটা হচ্ছে আমাদের একটা শিওর শট। শিওর শটে মার্কেট, ওটিসি মার্কেট সব সময় ভয়ঙ্কর মার্কেট, অবশ্যই আপনারা জানেন। তো ওই মার্কেটটা আমরা আশা করি অ্যাভয়েড করা উচিত, কারণ এই মার্কেটটা অনেকটা এই মার্কেটটা অনেকটা ভোলাটাইল। দেখি তারপর কি করে। এটা কিন্তু আমাদের একটা শিওর শট ছিল, শিওর শট strategy. দেন এমটিজি নিলে কিন্তু এটা উইন হয়ে যেত, এমটিজি নিলে হান্ড্রেড পার্সেন্ট উইন হতো, কিন্তু আমরা নেই নাই, কারণ এটা কিন্তু আজকে ভিডিওর টপিক না। তো এইখানে দেখেন আরেকটা লেভেল আছে আজকে ভিডিওর টপিক, যেটা ম্যাজিক্যাল বি। আমরা নেক্সট ভিডিও আনবো যে ফ্যাক্টাল ফ্যাক্টাল যে ইন্ডিকেটর এটা ইউজ করে কিভাবে শিওর শট নেবেন, যদি এটা চান তাহলে বলেন। তো আমরা এখানে ফুল অ্যামাউন্টের ট্রেড প্লেস করে দিচ্ছি, কারণ এটা শিওর শট। তো আমি আপনাদের প্রথমেই বলছি যে কোনো কোনো সময় শিওর শট পাইলেও ফুল অ্যামাউন্ট ইউজ করেন না। আমি করছি কারণ হচ্ছে আমার ব্যাকআপ ব্যালেন্স আছে, তো অবশ্যই। তো এখানে দেখেন এটা কিন্তু আমাদের একটা শিওর শট, আমি আবার ড্র করে দেখাই দিই ভালো করে। যে দেখেন magical B V pattern create করছে, এখানে একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্স সব থেকে বেশি। তো এখানে এই ট্রেডটা উইন হলেও আমরা আজকের মতো ভিডিও স্টপ করে দিব, আর লস হলেও স্টপ করে দিব। আশা করি লস হবে না, কারণ এটা হচ্ছে আমাদের শিওর শট। তবে আপনারা প্রথমে ডেমোতে ট্রাই করবেন, তারপরে রিয়েলে আসবেন, কারণ এখানে খুবই খুবই রিস্ক আছে। আপনারা চেষ্টা করবেন সবসময় রিস্ক কম নিতে, আমি অল টাইম রিস্ক বেশি নেই। দেখতে পারতেছেন এখানে ফুল অ্যামাউন্ট ইউজ করছি, তো এটা আমাদের শিওর শট ডিপ উইন। তো এরকম শিওর শট কিন্তু আমরা দিয়ে রাখি আমাদের টেলিগ্রাম গ্রুপে, এরকম যে একটা স্ট্র্যাটেজির উপরে আমরা শিওর শট দিই।